হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন সকালে আমরা চলে এসেছি। শীতকাল, পরীক্ষা শেষ, সমস্ত কিছু আমাদের ফেভারিট
আমার জাস্ট কালকেই পরীক্ষাটা শেষ হয়েছে।
একদম। আর এর মাঝখানে ঘুরতে না গেলে কি হয়, মানে আমাদের নীতি বিরুদ্ধ ব্যাপার পুরোপুরি। তো সেই জন্য আজকে আমরা দুজন, এদিকে মা আর বাবা এদিকে গেটে তালা ঠালা দিচ্ছে, তো আমরা চারজন মিলে যাচ্ছি।
আজকে আমরা মগরায় যাচ্ছি।
ধরে নাও আমরা একটা পিকনিকে যাচ্ছি। তো পিকনিকে গেলে যেমন ভাইবস হয়, আজকে আমাদের ভাইবসটা ঠিক সেরকম। আর মা একদম ইন্ডিয়ান সাজে, একদম মুক্ত টুক্ত পরে ভীষণ এলিগেন্ট একজন মহিলা সেজে যাচ্ছে, আর আমি এইরকম জবরজং পরে কোট পরে যাচ্ছি।
আমি এরকম জবরদস্ত করে যাচ্ছি।
তো চলো আজকে আমাদের পুরো যে জার্নিটা, আমরা যেমন অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় গেলে সেই জায়গাটার সৌন্দর্যটা দেখায়, আমাদের এবারের জার্নিতে পুরো যাত্রা পথের যে সৌন্দর্যটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমাদের সাথে। এই তো বাবাও চলে এসছে। Good morning. বড় মার দৌলতে সবাই জেনে গেছো নৈহাটি স্টেশন এটা। তো এখানে ব্যান্ডেল লোকাল দাঁড়িয়ে রয়েছে, এটাতে করেও যাওয়া যায়, কিন্তু আমরা মানে ব্যান্ডেলে গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয় সেকেন্ড ট্রেনের জন্য। তো আমরা এখান থেকেই মহানাদে যাব ত্রিবেণী দিয়ে। এটা হলো আমাদের নৈহাটির পৌরসভা স্টেডিয়াম, ঐকতান, একদম স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়েই হলো নৈহাটি পৌরসভা। এই সামনের দিক দিয়ে যাচ্ছি আমরা, পেট্রোল পাম্পে যাচ্ছি, ওখান থেকেই ত্রিবেণীর ম্যাজিক গাড়ি বা টোটো কিছু একটা ছাড়বে। অফ লখনৌ আওয়াদ। তো এই রেস্টুরেন্টটার ভীষণ নাম শুনছি, তো ইচ্ছে আছে এখানে কোনো একদিন লাঞ্চ বা ডিনার করার। তো এইটা দেখতে নতুন নতুন দেখছি আর কি, পুজোর পরে এসে নতুনভাবে নৈহাটিকে দেখছি। বাজার কলকাতা, এটাতে তার ওপরেই রাস্তা পেরিয়ে এখানে এই ম্যাজিক গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আমরা সেই সবে করেই যাব। মা পেরিয়ে গেছে অলরেডি। নৈহাটি থেকে ত্রিবেণী যেতে ম্যাজিক গাড়ি জনপ্রতি নিল পঁয়ত্রিশ টাকা। আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। আর এই রানী রাসমণি বাস স্ট্যান্ড পেরোচ্ছি আমরা, এখন রামপ্রসাদের ঘাট পেরোচ্ছি, পুরো গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। খুব সুন্দর পার্ক। এই টোল পেরোলাম।
হলো পঞ্চাননতলা, এই ব্রিজটার ওপর দিয়েই আমরা এতক্ষণ এলাম। তো এবার ত্রিবেণী যাব, আর এই কাকিমাদের সঙ্গে এসেছি। এখান থেকেই হংসেশ্বরী যাওয়া যায় এই দিক দিয়ে। আমরা এই বাঁশবেড়িয়া পৌরসভার আন্ডারে এখন আছি, এখানেই হংসেশ্বরী মন্দির। আমরা ত্রিবেণী স্ট্যান্ডে চলে এসেছি। এখানে বিশাল লাইন একটা পড়েছে, একদম গ্রাম্য পরিবেশে। এখানে যদিও এটা শহর মনে হচ্ছে, মফস্বল এরিয়া। তো সামনে কিছু দূর গেলেই নাকি ত্রিবেণী।
ত্রিবেণী থেকে আমরা আবার একটা ম্যাজিক গাড়ি ভাড়া করে নিয়েছি, সেটা নিচ্ছে আমাদের কাছ থেকে জনপ্রতি পনেরো টাকা। আমরা এখন যাচ্ছি মগরা স্টেশনের কাছে। মগরা স্টেশন থেকে আমরা আবার মহানাদে যাব।
মহানাদে চলে এসেছি। এখানে একটা মিষ্টির দোকানে মিষ্টি নেব, পিসিমণির বাড়িতে যাচ্ছি অনেকদিন পর। সুন্দর মিষ্টিগুলো, এগুলো দেখেই লোভ লাগছে। আর এই গ্রামের দিকের মিষ্টিগুলো তো দারুণ, মানে একদম খাঁটি হয়। তো এই দুটো আমরা নিয়ে নিলাম। আমাদের আর লোভ সামলাতে পারলাম না, তো এখানে একটু নিয়ে নিলাম। মায়েদেরও আছে, একদম গরম। আর এই দুধ পুলি নিয়ে যাচ্ছি, দারুণ খেতে। এটা খাও, তোমাদের জন্য আনলাম। হ্যাঁ, দুধ পুলি, আহ দারুণ দারুণ। দেখো কেমন দারুণ, আহ গরম গরম গরম, দারুণ। আর যেতে যেতে খেতে হয়, খেলে তখন আমার মনটা ভালো লাগে। এই খাওয়াটা হচ্ছিল না জন্য মনটা কেমন খারাপ হয়ে যাচ্ছে। ও এখানে আছে। আমরা প্রায় বাড়ির রাস্তায় চলে এসেছি। চলে এলাম আমার পিসিমণির বাড়িতে, আমার দাদা। চোদ্দ বাজে, আমরা এখন ব্রেকফাস্ট করছি। এখন আমরা বললাম আমরা খাবো না, কিন্তু এই ব্রেকফাস্ট, বাবা পায়েস পায়েস ভর্তি।
হ্যাঁ, সব ব্লক করে তাই তো?
হ্যাঁ, সব ব্লগ হচ্ছে এখন। তুইও ব্লগে চলে এসেছিস। বাড়িতে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এই যে মা প্ল্যান করছে এই গাছটার ডাল নিয়ে যেতে, কারণ এখানে প্রচুর জবা ফুল হয়। আর এখানে দেখো পেঁপে গাছ হয়েছে, চারিদিকে গাছ গাছড়ায় ভর্তি। হ্যাঁ, আর আমরা এখন যাচ্ছি জটেশ্বর মন্দিরে। বলছে এটা সাড়ে তিনশো বছরের পুরনো একটা মন্দির। ঝাড়তলা মোড়, এই হলো মন্দির, জটা মন্দির। এটা কি মন্দির? জটেশ্বর মন্দির। আমরা চলে এসেছি জটেশ্বর মন্দিরে, সাড়ে তিনশো বছরের পুরনো এই মন্দির। এখানে জটেশ্বর বাবা আছেন। আর কি সুন্দর, পুরো হোয়াইট।
প্রচুর বড় এরিয়া। দিকে চলে এসেছি, এই যে সেই নাট মন্দির, আর এইটা হলো জটেশ্বর বাবার মন্দির। পুরো মন্দিরটা একদম আলাদা আর কি নাট মন্দির থেকে। এখানে পাশেও মন্দির রয়েছে, মা অন্নপূর্ণা মন্দির। আর কত হাজার বছরের বোধহয় পুরনো বট গাছ। জটেশ্বর কৃষাণ মন্দির। এখানে হলো সমস্ত, তোমরা তো তো দেখালাম যেতে আসতে প্রচুর মাঠ, আর এখানে সমস্ত ফসল টসল হয়েছে। তো এখানে মানে জিনিসপত্র আসে এখান থেকে বিভিন্ন বাজারে, এই সবজি থেকে শুরু করে ফসল, ধান, পুরো ধান পড়ে রয়েছে দেখো। তো লোডিং আনলোডিং এখান থেকেই হয়, সব বস্তা ভরে ভরে সমস্ত রেডি অন্য সব বাজারে যাওয়ার জন্য। এই হলো কৃষাণ মান্ডি বলে এই জায়গাটা। এখন সবাই মিলে গ্রাম দেখতে বেরিয়েছি। শাল গাছ, এই যে এটা হলো কচুরিপানা হাইখান্থাস, আর এই পাশে এখানে হলো বিয়ার ফ্যাক্টরি একটা আছে সামনে। কি সুন্দর পুরো বাঁশঝাড়, আর এর নিচে বসে মাদুর পেতে বসে গরমকালে দারুণ আরাম। এই দিকটা এই দিকটা কি সুন্দর পরিষ্কারও করে রেখেছে আবার এই জায়গাটা। খড় তোলা হচ্ছে, সব কাজে লাগানো হবে। আর এখন শীতকালে বিশেষ করে খড় তো বিশেষ করে এখানে গরম করার কাজে আরো বেশি কাজে লাগে।
এখানে আমাদের আসতে বেশ দেরি হয়ে গেছিলো, তাই জন্য ব্রেকফাস্টটাও আমাদের আফটারনুনে করতে হয়েছিল। আর এই আফটারনুনের যে লাঞ্চ সেটা আমরাও খুব দেরি করে করছি। আর আমাদের লাঞ্চ পরিবেশিত হয়ে গেছে। এদিকে আমার ছোট পিসিমণি খুব মজা করছে। তো আমাদের লাঞ্চ আজকে এইরকম ছিল, এখনও অনেকটা বাকি রয়েছে অবশ্য।
এই দেখো কত কিছু আইটেম সাজা এখনো বাকি রয়েছে,
ওরা যেমনি খায় না, আমাদের ছোট বড় কোনো ব্যাপার না।
কত সাজিয়ে দিয়েছে, মাটন, এদিকে চাটনি, মিষ্টি। ছাড়তে এসেছে আমার পিসিমণিও ছাড়তে এসেছে।
আমি সত্যি কথা বলছি, মা বিশ্বাস করা সত্যি হবে না।
চলো, আর এই দেখো আমার ভাইপো। বাস ধরবো তাই জন্য চলে এসেছি। বাস সাড়ে চারটে, আর একটু ওয়েট করতে হবে এখানে। যাওয়ার সময় আমরা গেছিলাম ত্রিবেণী হয়ে, আসার সময় আমরা ফেরতের সময় এখন যাচ্ছি চুঁচুড়া হয়ে। তো চুঁচুড়া বাজারটা তোমাদেরকে খালি দেখাই একটুখানি। চুঁচুড়া বাজার প্রচুর বড়, একদম দারুণ। চলো আমরা ধীরে ধীরে এগোই।
হাঁটতে আমরা চলে এলাম এই ঘড়ির মোড়ে, বিখ্যাত এরিয়া এটা। এসছিলাম, এটা হলো ওমেন্স পুলিশ স্টেশন চুঁচুড়া। আমরা চন্দননগর ফেরিঘাটায় চলে এসেছি, এখান থেকে এবার টিকিট কাটবো। টিকিটের লাইন এটা, এই যে টিকিটের লাইন। দেখো আট টাকা, নৈহাটি চুঁচুড়া থেকে নৈহাটি যাওয়ার জন্য আট টাকা দিতে হবে। পুরো চুঁচুড়া ঘাটের সময় তালিকা এখানে দেওয়া আছে, দিয়ে দিলাম। এই চুঁচুড়া ভেসেল, এই দেখো কি সুন্দর। আর এদিকে গঙ্গা। আজকে আবার অমাবস্যা না, চাঁদ দেখা যাবে না, চাঁদটা ভালো লাগতো দেখতে। চলো লঞ্চ ছেড়ে দিল। আমরা নৈহাটি ফেরিঘাটে চলে এসেছি। বাবা কত বড় বড় কাঁকড়া নৈহাটি ফেরিঘাটের সামনে। বড় মায়ের মন্দিরে যাওয়ার লাইন এই যে এই পর্যন্ত, কত লাইন পড়েছে। এই আমি ভাবছিলাম বোধহয় ফাঁকা পাবো, লাইন পড়েছে বেশ। ওইখানে মায়ের মন্দির।
মায়ের মন্দির দর্শন তো হলো, কিন্তু অমাবস্যার কারণে এত ভিড় ছিল যে আমরা মায়ের দর্শন আর করতে পারলাম না। চলে এলাম নৈহাটি স্টেশনে, এবার আমরা যাব বাড়ির পথে। আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।